আজ এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে কি বলতে চায় তা শুনুন। মহাবিশ্ব বলে যে হারিয়ে যাওয়া অর্থ এখন ফিরে আসবে। যা একসময় আপনার হাত থেকে হারিয়ে গিয়েছিল তা এখন আপনার শক্তি দ্বারা পুনরুজ্জীবিত হচ্ছে। আপনার কর্ম, আপনার ধৈর্য এবং আপনার নীরব প্রার্থনা এখন মহাবিশ্বে পৌঁছেছে। একটা সময় ছিল যখন আপনি অনুভব করেছিলেন যে সবকিছু ভেঙে পড়েছে, যখন অর্থের প্রবাহ থেমে গেছে বলে মনে হয়েছিল। কিন্তু সেই স্থবিরতার মধ্যেও গতি লুকিয়েছিল। সেই সময় আপনাকে প্রস্তুত করা হচ্ছিল, আপনাকে খালি করা হয়েছিল যাতে আপনি সম্পূর্ণরূপে পূর্ণ হতে পারেন। আপনার কাছ থেকে যে অর্থ চলে গিয়েছিল তা কখনই হারিয়ে যায়নি। এটি আপনার জন্য পথ তৈরি করছিল। এটি মহাবিশ্বের দরজায় কড়া নাড়ছিল যেখান থেকে এটি এখন ফিরে আসবে। যখন আপনি নিজেকে সবচেয়ে দুর্বল বলে মনে করেছিলেন তখন গুণিত, বর্ধিত এবং স্থায়ী। একই সময়ে আপনার আত্মা সবচেয়ে শক্তিশালী রূপে রূপান্তরিত হচ্ছিল। সেই শক্তি এখন আপনার চারপাশে ঘুরছে। অর্থ একটি শক্তি এবং এখন এটি আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, কারণ এখন আপনি নিজেকে অর্থের যোগ্য মনে করতে শুরু করেছেন। আপনার চিন্তাভাবনায় এই পরিবর্তন এসেছে। এটি আপনার চেতনায় প্রবেশ করেছে। এখন তোমার মন এমন একটা অবস্থায় পৌঁছেছে যে চাওয়ার চেয়ে বেশি কিছু গ্রহণ করার অবস্থায় পৌঁছেছে। এখন তুমি আর চাও না। এখন তোমার ভেতরে একটা শান্তি আছে যা বলে আমি প্রস্তুত। মহাবিশ্ব কোনো ভুল করে না। তোমার কাছ থেকে যা আটকে রাখা হয়েছিল তা আটকে রাখা হয়েছিল যাতে তুমি ভেঙে না যাও, যাতে যখন তা ফিরে আসে তখন তুমি তা সামলাতে পারো। তোমার পুরনো বিশ্বাস ভেঙে গেছে, কিন্তু এখন যা তৈরি হচ্ছে তা স্থায়ী। এখন তুমি এমন সুযোগের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে টাকা শুধু আসে না, বরং থেকে যায়। এই টাকা আর তোমার কাছে শারীরিক আকারে আসবে না। এটি তোমাকে আত্মবিশ্বাস, কণ্ঠস্বর এবং এমন একটি প্ল্যাটফর্ম দেবে যেখানে তুমি নিজেকে পুনর্নির্মাণ করতে পারো। তুমি নিজের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলে, আমি কখনো হাল ছাড়ব না, মহাবিশ্ব সেই প্রতিশ্রুতি শুনেছে। তোমার অশ্রু, তোমার নীরবতা এখন শক্তিতে পরিণত হয়েছে। কিছু ব্যক্তি, কিছু সুযোগ বা কিছু মিল এখন তোমার জীবনে প্রবেশ করবে এবং সেই মাধ্যম হয়ে উঠবে যার মাধ্যমে তোমার টাকা ফিরে আসবে। এবার তুমি শুধু টাকা পাবে না, তুমি সেই জিনিসগুলিও পাবে যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, যা তোমার অজান্তেই হারিয়ে গিয়েছিল। এখন মহাবিশ্ব তোমাকে তা দিচ্ছে। তোমাকে কেবল খোলা হৃদয়ে তা গ্রহণ করতে হবে। এখন তুমি নিজেকে মহাবিশ্বের রূপে দেখতে শুরু করো। এখন তোমার কাছ থেকে যা হারিয়ে গেছে তা ফিরিয়ে দেওয়ার সময়। তোমার চিন্তাভাবনা এখন এমন কম্পন তৈরি করছে যা মহাবিশ্বের ফাটল ধরে পৌঁছেছে।
যেখান থেকে তোমার জন্য অর্থের প্রবাহ শুরু হয়েছে। এটা কোনো কল্পনা নয়, এটা একটা তরঙ্গ এবং এখন তোমার কাছে আসছে। হয়তো তুমি প্রথমে এই শক্তিকে চিনতে পারছ না, কিন্তু লক্ষণগুলি আসতে শুরু করেছে। হঠাৎ করে একটি মুলতুবি পেমেন্ট পাওয়া, ভুলে যাওয়া বিনিয়োগ থেকে লাভ পাওয়া, কোনো প্রচেষ্টা ছাড়াই একটি নতুন সুযোগ পাওয়া, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো এখন তোমার জীবনে ঘটতে যাওয়া প্রত্যাবর্তনের লক্ষণ। যা হারিয়ে গেছে তা এখন নতুন রূপে ফিরে আসবে। হয়তো একটি নতুন সুযোগ, একটি নতুন ব্যক্তি বা কোনো অপ্রত্যাশিত দিকের মাধ্যমে তোমার আত্মা এই যাত্রা সম্পন্ন করেছে। অভাব থেকে সমৃদ্ধি, অস্থিরতা থেকে শান্তিতে। এখন তুমি এমন একটি স্তরে পৌঁছেছ যেখানে তোমার উদ্দেশ্য, শক্তি এবং ভাগ্য এক লাইনে এসেছে। এখন তুমি যা পাবে তা হঠাৎ হবে না, এটি জমা হবে। কোনো প্রত্যাশা ছাড়াই তুমি যা করেছিলে তার প্রতিটি কাজের ফল। এই সময় তোমার, এই সুযোগ তোমার। তোমার কাছ থেকে যে টাকা গেছে তা একটি শিক্ষা নিয়ে গেছে। এখন এটা তোমার শক্তিতে ফিরে আসবে। যখনই তুমি অনুভব করবে যে সবকিছু থেমে গেছে, মনে রেখো যে শান্ত পৃষ্ঠের নিচে গভীরতম তরঙ্গ বয়ে যায়। যা শান্ত তা গভীর। এখন তোমার ভেতরে কোনো শব্দ নেই, শুধু প্রস্তুতি আছে। সেই মুহূর্তের জন্য প্রস্তুতি যখন তুমি নিজেকে বলবে, আমি শুধু বিশ্বাস করেছিলাম, কিন্তু মহাবিশ্ব একটা অলৌকিক ঘটনা ঘটিয়েছে এবং সেই অলৌকিক ঘটনা এখন খুব বেশি দূরে নয়। এটা কেবল এক নিঃশ্বাস দূরে। ভাবো না কিভাবে আসবে বা কার মাধ্যমে আসবে, শুধু জেনে রাখো যে এটা আসবে এবং অনুভব করবে, কারণ এখন মহাবিশ্ব তোমার দিকে ঝুঁকে পড়েছে এবং তোমার সময় এসেছে। মহাবিশ্ব এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে তোমাকে এটাও বলতে চায়, এখন তোমার চারপাশে যা পরিবর্তন হচ্ছে তা কেবল পরিস্থিতি নয়, এগুলো লক্ষণ, এগুলো ছোট ছোট বার্তা। মহাবিশ্ব যা বলছে তা হলো, এখন দরজা খুলে গেছে। যে টাকা একসময় টাকার অভাবে তোমাকে ক্লান্ত করে তুলেছিল, এখন সেটাই তোমাকে সান্ত্বনা দেবে। কিন্তু এবার সেটা শুধু টাকা থাকবে না, এটা তোমার আত্মসম্মানের সম্প্রসারণ হয়ে উঠবে। এবং যখন এটা ফিরে আসবে তখন তুমি এটাকে চিনবে, যত্ন নেবে এবং সঠিক জায়গায় ব্যবহার করবে। যাদের তুমি বিশ্বাস করেছিলে এবং যারা তোমার আর্থিক দিক ছেড়ে চলে গিয়েছিল, এখন তারা পিছনে ফিরে তাকাবে, কারণ এখন তোমার কাছে যা আসবে তা কোনো অনুগ্রহের দ্বারা আসবে না, এটা তোমার বিশ্বাসের শক্তির দ্বারা আসবে। এই সম্পদ আর কোন ব্যক্তির মাধ্যমে আসবে না, এটা মহাবিশ্বের সরাসরি উপহার হবে। তোমার কাছ থেকে কেড়ে নেওয়া শক্তি এখন ফিরে আসছে এবং এই প্রত্যাবর্তন নীরব থাকবে না, এটি একটি গর্জনের মতো আসবে। তুমি যে আধ্যাত্মিক স্তরে পৌঁছেছ, অর্থ এখন তোমার ভেতরের কম্পন দ্বারা আকৃষ্ট হচ্ছে। এখন তোমাকে খুব বেশি কিছু করার দরকার নেই, এখন অল্প কথায় হলেও মহাবিশ্ব তোমার ডাক বুঝতে পারবে। তোমার উপস্থিতি এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে সুযোগ এবং সম্পদের উৎসগুলি তোমার দিকে নিজেদের টেনে নিতে শুরু করেছে। এটা জাদু নয়, এটা তোমার শক্তির প্রভাব। এখন তোমার কাছে দুটি জিনিস থাকবে, সম্পদ এবং জ্ঞান। আগে শুধু টাকা আসত আর যেত, এখন যখন আসবে তখন তা থাকবে। কারণ এখন তোমার মধ্যে সেই ধৈর্য, সেই শিক্ষা এবং শৃঙ্খলা আছে যা তুমি সংগ্রামের দিনগুলিতে অর্জন করেছিলে। তুমি শুধু টাকা হারিওনি, তুমি তোমার বিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার স্বপ্ন হারিয়েছ, এবং এখন মহাবিশ্ব সেই সব ফিরিয়ে দিতে আসছে, মূলধনের সাথে, সুদের সাথে এবং সম্মানের সাথে। এবার যখন টাকা আসবে, তখন তা কেবল তোমার জীবনই বদলে দেবে না, এটি অন্যদের জীবনও বদলে দেবে। কারণ এখন তুমি দিতেও প্রস্তুত। এখন তুমি কেবল একজন গ্রহীতা নও, এখন তুমি একজন মাধ্যম হয়ে উঠেছ। তুমি লক্ষ লক্ষের মধ্যে একজন যারা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য প্রাচুর্যের দরজা খুলে দাও। এখন এই টাকা তোমার পরিচয় হবে না, বরং তোমার সেবার মাধ্যম হয়ে উঠবে। এখন তুমি এটা ভাগ করে নেবে, এর যত্ন নেবে এবং এর মূল্য দেবে। মহাবিশ্ব জানে যে তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়ার পরেও তুমি হাল ছাড়োনি। তোমার সেই একই অধ্যবসায় এখন তোমার সম্পদ হিসেবে ফিরে আসছে। যে সম্পর্কটি অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, যে চুক্তিটি ভুল হয়ে গিয়েছিল, যে পরিকল্পনাটি সম্পন্ন করা যায়নি, সবকিছু এখন আবার সক্রিয় হচ্ছে এবং এবার তারা থামবে না। তারা তোমার মুঠিতে থাকবে স্থির আকারে। যতবার তুমি নিজেকে থামিয়েছ, নিজেকে বাঁচিয়েছ, এড়িয়ে গেছ, মহাবিশ্ব দেখেছিল এবং এখন একই মহাবিশ্ব তোমাকে বলছে, এখন থামো না, এখনই আসতে দাও। এখন তুমি ছোট ছোট স্বপ্নের সাথে আবদ্ধ নও। তুমি এখন সেই আলো যা অন্ধকারের পরে সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলে ওঠে। এই আলো এখন তোমাকে ঘিরে আছে এবং এর মধ্যেই সম্পদ, সুযোগ, সম্পর্ক এবং বৃদ্ধি। টাকা আর কেবল একটি হাতিয়ার নয়। এখনই উত্তর। তোমার প্রশ্ন, সংকল্প এবং অপেক্ষার উত্তর। তোমার কাছ থেকে যে টাকা হারিয়ে গেছে তা কেবল টাকা ছিল না। তোমার শক্তি এখন আবার প্রবাহিত হচ্ছে, খুলে যাচ্ছে, ফিরে আসছে। এখন সময় স্বাধীনভাবে বেঁচে থাকার, ছেড়ে দেওয়ার এবং গ্রহণ করার। এই ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব এটাই বলতে চায়। এটিকে হৃদয় দিয়ে গ্রহণ করো। প্রিয় আত্মা, আজ মহাবিশ্ব আবার তোমার সাথে কথা বলতে চায়। এই বার্তাটি তোমার হৃদয়ের সেই কোণে পৌঁছাতে দাও যেখানে আশা একবার কড়া নাড়ছিল, কিন্তু সময় তা নীরব করে দিয়েছে।
মহাবিশ্ব বলছে যে এখন সময় এসেছে যখন তোমার তপস্যার ফল হবে। তুমি যা হারিয়েছ তা এখন নতুন রূপে ফিরে আসছে। সেই নীরব রাত, সেই অসম্পূর্ণ প্রার্থনা এখন মহাবিশ্ব থেকে উত্তরে পরিণত হচ্ছে। তুমি অনুভব করবে যে এটি হঠাৎ ঘটছে, কিন্তু এই সবই তোমার বপন করা বীজের ফল। যখন কোন উপায় ছিল না, তখন তুমি বিশ্বাস রেখেছিলে। তুমি চলতে থাকো যখন তোমার পা ক্লান্ত ছিল। এখন মহাবিশ্ব তোমার ক্লান্তিকে আশীর্বাদে পরিণত করবে। টাকা, সুযোগ, সম্পর্ক সবকিছুই তোমার কাছে ফিরে আসছে। কিন্তু এবার তারা তোমাকে পরিবর্তন করতে আসবে না, বরং তোমার সাথে পরিবর্তন হবে। এখন যা আসে তা তোমার আত্মসম্মানকে স্পর্শ না করে যাবে না। এখন তোমার ভেতরে সেই ক্ষমতা জন্ম নিয়েছে যা কেবল গ্রহণ করার জন্য নয়, বরং পরিবেষ্টন এবং প্রসারিত করার জন্য। এখন তুমি কেবল ভিক্ষুক নও, এখন তুমি দাতাও হয়েছ। তোমার কথা এখন প্রার্থনার চেয়েও কার্যকর। তোমার নীরবতা এখন মহাবিশ্বের ভাষা হয়ে উঠেছে। আগে যা হারিয়েছিল তা কেবল কারণ তোমার ভেতরে স্থান তৈরি করতে হয়েছিল। এখন সেই স্থান পবিত্রতা, শক্তি এবং প্রকৃত সমৃদ্ধিতে পূর্ণ হওয়ার জন্য প্রস্তুত। যদি কখনো মনে হয় যে তোমাকে ভুলে যাওয়া হয়েছে, তাহলে জেনে রাখো, তোমাকে রাখা হয়েছিল। যা দেরি করা হয়েছিল তা আসলে প্রস্তুতি। তুমি বড় হওয়ার আগেই তোমাকে গভীরভাবে নেওয়া হয়েছিল। এখন তুমি সেই প্রদীপে পরিণত হয়েছ যা কেবল অন্ধকার দূর করবে না, বরং পথ দেখাবে। টাকা আর তোমার কাছে কেবল প্রয়োজনে আসবে না। এখন এটা তোমার কর্তব্যের জন্য আসবে। এখন এটা তোমার উদ্দেশ্যের অংশ হয়ে উঠবে। মহাবিশ্ব বলে যে সেই সময় খুব বেশি দূরে নয় যখন তুমি নিজের দিকে তাকিয়ে বলবে, আমি কি সেই ব্যক্তি যে একসময় ভেঙে পড়েছিলাম? তোমার ভেতরে যে ভাঙন ছিল তা তোমাকে এমন আকার দিয়েছে যা এখন অর্থ, ভালোবাসা এবং সুযোগকে অনায়াসে আকর্ষণ করে। তুমি এখন গ্রহণ করতে, দিতে এবং এগিয়ে যেতে প্রস্তুত। মহাবিশ্ব আর তোমাকে থামাবে না। এখন এটা তোমার সাথে প্রবাহিত হবে। মনোযোগ দাও, এখন তোমার জীবনে যা আসছে তা কেবল একটি কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার চেতনার দায়িত্ব। তুমি যে কম্পন তৈরি করেছ তা দরজা খুলে দিয়েছে। এখন তুমি যেখানেই যাও, সুযোগগুলো নিজেকে প্রকাশ করবে। টাকা এখন তোমার চারপাশে চাকার মতো ঘুরছে, যা এখন ভাঙবে না, বরং প্রতিদিন শক্তিশালী হবে। এখন যখন টাকা আসবে, তখন তা তোমার হাসিতে দেখা যাবে। এটি তোমার কণ্ঠে প্রতিধ্বনিত হবে, তোমার দৃষ্টিভঙ্গিতে উজ্জ্বল হবে। এখন তুমি কেবল একজন সংগ্রাহক নও, বরং সম্ভাবনার স্রষ্টা। এই নতুন যুগে তুমি এখন সেই আত্মা যার জন্য মহাবিশ্ব নিজেই পরিকল্পনা করছে। তাই শুধু গ্রহণ করো, বিশ্বাস করো এবং এগিয়ে যাও, কারণ এখন তোমার সময় এসেছে। মহাবিশ্ব আজ আবার তোমার কাছে একটি নতুন বার্তা নিয়ে এসেছে। এটি বলে যে এখন সেই মুহূর্তটি নিকটবর্তী যখন তোমার ভেতরের শক্তি একটি নতুন পরিকল্পনা তৈরি করছে। পতনের পর যে শক্তি তোমাকে আবার তুলেছিল, সেই শক্তি এখন তোমাকে বহুগুণে উপরে তুলবে। যে ব্যক্তি তোমার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছিল, সে এখন তোমার সর্বশ্রেষ্ঠ সম্পদ হিসেবে ফিরে আসবে। এই বার্তায় মহাবিশ্ব তোমাকে জিজ্ঞাসা করে, তুমি কি তোমার নতুন সম্ভাবনা গ্রহণ করতে প্রস্তুত? কারণ এখন তোমার চিন্তাভাবনা কেবল অভাবের উপর কেন্দ্রীভূত নয়। তোমার বুদ্ধি সেই পরিস্থিতি থেকে শিক্ষা নিয়েছে এবং তোমার বিশ্বাস এখন সেই শিক্ষাকে সম্ভাবনায় পরিণত করতে প্রস্তুত। যে সুযোগগুলি হারিয়ে গিয়েছিল তা এখন তাদের পথ তৈরি করছে। যে সুযোগগুলি তুমি একসময় স্মৃতিতে খুঁজছিলে, এখন তারা নতুন রূপে তোমার কাছে আসছে। সমৃদ্ধ শান্তি এবং ভারসাম্যের সাথে মনে রেখো, মহাবিশ্বের নিয়ম হল তোমার শক্তি হল চুম্বক যা তোমার পরবর্তী অভিজ্ঞতাগুলিকে আকর্ষণ করে। এখন তুমি শুধু আমার চাওয়া নিয়েই ভাববে, আমি কি দিতে পারি তা নয়। তোমার জীবন নিজেই অলৌকিক হয়ে উঠবে। তোমার জীবন বদলে যাবে। যখন তুমি দয়া, করুণা এবং উদারতার উচ্চতায় পৌঁছাবে, তখন মহাবিশ্ব তার সবচেয়ে মূল্যবান আশীর্বাদ প্রকাশ করবে। এই মুহূর্তে তুমি নিজেকে সীমাবদ্ধতার দ্বারা আবদ্ধ বোধ করতে পারো, কিন্তু এই সীমাবদ্ধতাগুলোই তোমার নতুন উড়ানের ভিত্তি। তুমি যা অনুভব করেছিলে আমি তা করতে পারব না, সেই একই আত্মবিশ্বাস তোমাকে বলার ক্ষমতা দিচ্ছে, আমি কিভাবে পারব। তুমি বদলে যাচ্ছ। আগে তুমি একজন সংগ্রামী আত্মা ছিলে, এখন তুমি একজন বিজয় হতে চলেছে। তোমার স্বপ্ন এখন তোমার আত্মবিশ্বাসের মাটিতে অঙ্কুরিত হচ্ছে। নতুন সুযোগগুলো চিনতে পারো যখন সেগুলো অপরিচিত ব্যক্তির হাসিতে, অস্বাভাবিক ধারণায় অথবা অপ্রত্যাশিত পথে দেখা দেয়। কারণ মহাবিশ্ব কখনো একই সংকেত দুবার পাঠায় না। এই সংকেতগুলো সবসময় ধাঁধার মতো এবং কেবল তোমার অন্তর্দৃষ্টি সেগুলো বুঝতে পারবে এবং তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার চোখ যতদূর দেখতে পাবে নতুন পথ দেখা যাবে। তোমাকে কেবল আত্মবিশ্বাসের সাথে সেই পথে হাঁটতে হবে। যখন টাকা ফিরে আসবে, তখন এটি কেবল একটি প্রবাহ হবে না, এটি তোমার আত্মার বৃদ্ধিও হবে। এবার টাকা তোমাকে স্থিতিশীলতা দেবে যাতে তুমি কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে দ্বিধাগ্রস্ত না হও। এখন তুমি শিখেছ যে তুমি যা কিছু পাও তা কেবল বিশ্বাস এবং কর্মের ফল। তোমার ছোট ছোট পদক্ষেপ যা তোমাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে গেছে, তার ফলে তুমি তোমার নামে যা হারিয়ে গেছে তা ফিরে পাবে। মহাবিশ্ব বলে যে যখন তুমি তোমার ভেতরের শূন্যস্থান ভালোবাসা এবং কৃতজ্ঞতা দিয়ে পূর্ণ করবে, তখন তোমার অভাব স্বয়ংক্রিয়ভাবে সমৃদ্ধিতে পরিণত হবে। তাই আজ থেকে তুমি তোমার হাতে যা লিখবে তা কেবল চাওয়ার জন্য নয়, বরং কৃতজ্ঞতা এবং উৎসাহের অনুভূতি দিয়ে লিখবে, কারণ শক্তি কেবল সেই শক্তিই ফিরে আসবে যা তুমি পাঠিয়েছ। যদি তুমি উৎসাহের সাথে পাঠিয়ে থাকো, তাহলে বহুতল সমৃদ্ধির ঢেউ তোমাকে ঘিরে ধরবে। এই ঐশ্বরিক বার্তা দিয়ে মহাবিশ্ব একটি চূড়ান্ত মন্ত্র বলে, যখন তুমি তোমার অতীতকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করবে, তখন তোমার বর্তমানের সেই একই শক্তি থাকবে যা তোমার ভবিষ্যৎকে সোনালি করে তুলবে। তাই আসুন তোমার হৃদয়ে কৃতজ্ঞতা জাগ্রত করি, তোমার মনে বিশ্বাস জাগ্রত করি এবং তোমার কর্মে এত শক্তি দেই যে মহাবিশ্ব নিজেই তোমাকে একটি নতুন পথ দেখায়। আজ মহাবিশ্ব তোমাকে আবার মনে করিয়ে দিতে চায়, তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এখন তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হতে চলেছে। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছো তা তোমার ভেতরে এমন গভীরতা তৈরি করেছে যেখানে আশীর্বাদ এখন নেমে আসতে পারে। তোমার ভেতরে যে শূন্যতা ছিল তা এখন সবচেয়ে পবিত্র স্থান হয়ে উঠেছে, এমন একটি স্থান যেখানে মহাবিশ্বের আলো এখন নেমে আসছে। অর্থ কেবল একটি উপায়, কিন্তু তোমার আত্মবিশ্বাস হল সেই চুম্বক যা সঠিক সময়ে সঠিক উপায়কে আকর্ষণ করে। তুমি কাউকে না বলে অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু মহাবিশ্ব সবকিছু দেখছিল। এখন তোমার নীরবতা কথা বলতে শুরু করেছে। এখন তোমার শক্তি ডাকতে শুরু করেছে, আর মহাবিশ্ব উত্তর দিতে শুরু করেছে। এবার উত্তর কেবল কথায় আসবে না, ফলাফল আসবে। কখনো কখনো যখন কিছুই দৃশ্যমান হয় না, তখনই সবকিছু তৈরি হচ্ছে। তোমার জন্য অনেক কিছু তৈরি হচ্ছে। অদৃশ্য শক্তির স্তরে, অদৃশ্য স্থানে, এখন পর্যন্ত ঘটে যাওয়া প্রতিটি ব্যর্থতায় সাফল্যের বীজ ইতিমধ্যেই বপন করা হয়েছে। তোমার কর্ম, তোমার বিশ্বাস এখন তাদের জল দিচ্ছে। তুমি যে টাকা হারিয়েছ, যে স্বপ্ন ভেঙে গেছে, যারা তোমাকে মাঝপথে ছেড়ে চলে গেছে, তারা সবাই এখন তোমাকে শিখিয়েছে কাকে বিশ্বাস করতে হবে এবং কাকে বিশ্বাস করতে হবে না। এখন যে সম্পদ আসবে তা আসবে তোমার ভেতরে স্বচ্ছতা থেকে, কারণ এখন তুমি মায়া থেকে বেরিয়ে এসেছ। এখন কোনো প্রতারণা নেই, কোনো মায়া নেই। এখন কেবল সত্য, উদ্দেশ্য এবং বিশ্বাস রয়ে গেছে। মহাবিশ্বের নিয়ম হল, যখন তুমি তোমার পুরনো ক্ষতগুলোকে আলিঙ্গন করো, তখন সেই ক্ষতগুলো আলো প্রবেশের দরজা হয়ে ওঠে। এখন সেই আলো তোমার জীবনে প্রবেশ করছে। তুমি একটি সুযোগ, একটি সিদ্ধান্ত অথবা একটি নতুন দিক হিসেবে প্রস্তুত। আর যখন তুমি প্রস্তুত, তখন পুরো মহাবিশ্ব তোমার সাথে প্রস্তুত। তুমি আর কেবল নেওয়ার জন্য তৈরি নও, তুমি এখন দিতে প্রস্তুত। তুমি সেই প্রদীপ হয়ে উঠেছ। তুমি এমন একজন হয়েছ যে নিজের সাথে অন্যদের অন্ধকার দূর করে। আর এই অবস্থায় টাকা, সুযোগ এবং মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়, কারণ এখন তুমি কেবল একজন ব্যক্তি নও, তুমি একটি কেন্দ্রে পরিণত হয়েছ, একটি শক্তি কেন্দ্র। এখন মহাবিশ্ব তোমার কাছ থেকে কেবল একটি জিনিস চায়, উন্মুক্ত হও। সেই সমৃদ্ধিকে গ্রহণ করার জন্য প্রস্তুত হও যার জন্য তুমি এত রাত কাঁদতে কাটিয়েছিলে। কারো কথায় একসময় যে আত্মসম্মান বোধ চাপা পড়েছিল তা ফিরিয়ে নিতে প্রস্তুত হও। তোমার ভেতরে যে উজ্জ্বলতা ছিল তা আলিঙ্গন করার জন্য প্রস্তুত হও। এটি কেবল লুকিয়েছিল, এখন তোমার নিজের গল্প লেখার সময়, যে গল্পটি সংগ্রাম দিয়ে শুরু হয় এবং জয় দিয়ে শেষ হয়। কিন্তু মনে রেখো, এটি শেষ নয়, এটি কেবল একটি নতুন শুরু। এমন একটি শুরু যেখানে তুমি এবং মহাবিশ্ব এখন একই ছন্দে। এখন প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তোমার পক্ষে কাজ করছে, কারণ এখন তোমার শক্তি বলছে, আমি প্রস্তুত। যখন তুমি হেরেছিলে, তোমার চোখে অশ্রু ছিল, কিন্তু এখন তোমার আলো প্রতিফলিত হচ্ছে যা ফিরে আসছে তাতে। মহাবিশ্ব শুধু তোমাকে পরীক্ষা করেনি, তোমাকে গঠন করেছে এমন একটি আত্মা হিসেবে যে আর শুধু চায় না, বরং ধরে রাখতে জানে। তুমি আর শূন্য নও, এখন তুমি ভেতর থেকে পূর্ণ একটি পাত্রের মতো, বিশ্বাস, আশা এবং অটল সংকল্পে। এবার যখন সুযোগ আসবে, তখন তুমি তা চিনতে পারবে, কারণ এখন তুমি শিখেছ যে সুযোগ বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে। তোমার শক্তি আর নীরব নয়, এটি কথা বলছে, অনুরণিত হচ্ছে, এবং এই অনুরণন সেই জায়গাগুলিতে পৌঁছে যাচ্ছে যেখান থেকে তোমার প্রার্থনার উত্তর আসছে। একটি পুরানো দরজা আবার খুলবে, একটি নতুন পথ তোমার সামনে উপস্থিত হবে, এবং যা তুমি একসময় অসম্ভব বলে মনে করেছিলে তা এখন তোমার বাস্তবতা হয়ে উঠবে। তুমি আর কেবল একটি ইচ্ছা নও, তুমি এখন মহাবিশ্বের দ্বারা নির্বাচিত একজন মনোনীত আত্মা। অন্ধকার থেকে আলোর গল্প বলার জন্য এই সময় যে অর্থ আসবে তা তোমার মূল্যের প্রতিফলন হবে, কেবল একটি চুক্তির ফলাফল নয়। তুমি আর দৌড়াচ্ছ না, এখন তুমি জানো যে তোমার যা আছে তা তোমার দিকে আসছে। এখন তুমি হারানোর ভয় পাও না, কারণ তুমি জানো যে যা হারিয়ে গেছে তা ফিরে আসতে পারে, এবং যখন তা ফিরে আসে তখন তা তোমাকে অনেক কিছু শেখায়। এখন প্রতিটি নিঃশ্বাস তোমার পক্ষে, প্রতিটি সকাল একটি নতুন শুরু। এখন তুমি ভাগ করে নিতে প্রস্তুত, কেবল পেতে নয়। এখন সম্পদ তোমার ভেতরের করুণার এক বিস্তৃত রূপে পরিণত হবে, যাতে তুমি কেবল উন্নতিই করতে পারো না, বরং অন্যদেরও উন্নতি করতে পারো। মহাবিশ্ব এখন তোমার সাথে যোগাযোগ করছে। প্রতিটি লক্ষণ, প্রতিটি ঘটনা, প্রতিটি সুযোগের মাধ্যমে এখন যা কিছু তোমার জীবনে আসছে তা স্থিতিশীলতা আনছে। এটি ভারসাম্য এবং বিশ্বাস আনছে। এখন তোমার সময় কেবল সাফল্যের নয়, অর্থের। এখন তোমার আত্মা ক্লান্ত নয়। অতীতে যা ক্ষত ছিল তা জাগ্রত হয়েছে। এটি এখন তোমার চেতনার অস্ত্র হয়ে উঠেছে। এখন তুমি ভাঙো না, থামো না। এখন তুমি নদীর মতো প্রবাহিত হও। সম্পদ আর তোমার পরিচয় হয়ে উঠবে না, এটি তোমার প্রতিধ্বনি হয়ে উঠবে। এটি তোমার নীরবে করা প্রতিটি প্রচেষ্টার উত্তর হয়ে উঠবে। এটি প্রতিটি ত্যাগকে সম্মান করবে যা কেউ দেখেনি। এখন মহাবিশ্ব তোমার অদৃশ্য সংগ্রাম দেখেছে যা তোমাকে ভেতর থেকে সৃষ্টি করেছে।
যে সম্পর্ক তোমাকে ছেড়ে গেছে তাও তোমার রূপান্তর অনুভব করবে। এখন তুমি এগিয়ে যাওয়ার সাথে সাথে প্রতিটি পুরানো গল্প নতুন পাঠ হিসেবে ফিরে আসবে। তুমি আর কারো অনুমোদন চাইবে না। এখন তোমার গ্রহণযোগ্যতার শক্তি আছে, নিজেকে দেখার, নিজেকে গ্রহণ করার এবং এগিয়ে যাওয়ার। এবার যে পরিবর্তন আসছে তা কেবল পরিস্থিতিতে নয়, তোমার অস্তিত্বে। এখন তুমি যা পাবে তা কেবল সম্পদই হবে না, এটি একটি বার্তা হবে যে মহাবিশ্ব তোমার শক্তিকে স্বীকৃতি দেয়।